শুক্রবার উনিশে এপ্রিল রাজ্যের প্রথম দফা ভোট গ্রহণ। প্রথম দফা নির্বাচনের চব্বিশ ঘন্টা আগে লোকসভা নির্বাচনের ইস্তেহার প্রকাশ করল বামফ্রন্ট। প্রতিশ্রুতি দেওয়ার পরও কোন কোন ক্ষেত্রে তা পূরণ করতে পারেনি কেন্দ্র, সেটাই ইস্তেহারের প্রতি ছত্রে ছত্রে তুলে ধরেন বামেরা। সঙ্গে উল্লেখিত রাজ্যের শাসক দলের বিরুদ্ধে ওঠা একাধিক দুর্নীতির অভিযোগও। বামেদের ইস্তেহারে বলা হয়েছে কিভাবে কৃষি, স্বাস্থ্য, শিক্ষা, চাকরি প্রতি ক্ষেত্রে কেন্দ্রের বিজেপি সরকার গুচ্ছ গুচ্ছ প্রতিশ্রুতি দিয়েছিল আর তা কতটা পূরণে সফল হয়েছে, কেন বিজেপি তৃণমূলকে ভোট দেওয়া উচিত নয় তা তুলে ধরা হয়েছে বামেদের ইস্তেহারে। তৃণমূলের ইস্তেহারকে কটাক্ষ করে বামফ্রন্ট চেয়ারম্যান bimanbasu বললেন, তৃণমূলের ইস্তেহার রাজনৈতিক ঠাকুমার ঝুলি।
আপনাদের আস্থা, সমর্থন এবং সমবেত গর্জন বাংলা ও ভারত থেকে চিরতরে এই জমিদারদের বিসর্জনে তৃণমূল কংগ্রেসের লড়াইকে শক্তিশালী করবে করতে গুরুত্বপূর্ণ। এটা সেন্টেন্সটা কমপ্লিট হলো? Do you think sentence is complete? This sentence is incomplete. আরও কিছু কথা ছিল হয়তো, বাদ পড়ে গেছে, চেক আপ করেনি, যার জন্য বলছি ঠাকুমার ঝুলি, রাজনৈতিক ঠাকুমার ঝুলি। আমি আরেকবার পড়বো, বুঝবেন, শুনবেন। আপনাদের আস্থা, সমর্থন এবং সমবেত গর্জন বাংলা ও ভারত থেকে চিরতরে এই জমিদারদের বিসর্জনে তৃণমূল কংগ্রেসের লড়াইকে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ। দাঁড়ি, গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ কাজ না, গুরুত্বপূর্ণ দাঁড়ি, গুরুত্বপূর্ণ দাঁড়ি।
ইস্তেহার প্রকাশের পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে electoralbond নিয়ে এক যোগে তৃণমূল বিজেপিকে খোঁচা দিয়েছেন বামফ্রন্ট চেয়ারম্যান।
রাজ্যের যে সরকার, তৃণমূল সরকার, তৃণমূল পার্টিও কম যায় না এই দুর্নীতিতে, ইলেকট্রাল বন্ডের দুর্নীতিতে। সবথেকে বড় জায়গায় আছে বিজেপি, রাঘব বোয়াল, এবং তারপর তার সহযোগী তৃণমূল কংগ্রেস, তারা। এবং পশ্চিমবঙ্গে একটা বলা যায় যে দুর্নীতির হাব তৈরি হয়েছে, কারণ পশ্চিমবঙ্গ সরকার সব ব্যাপারে হাব করতে চায়, মিষ্টির হাব, এর হাব, তার হাব। কিন্তু একটা ব্যাপার।
প্রসঙ্গত, বুধবার নির্বাচনী ইস্তেহার প্রকাশ করে তৃণমূল। এই ইস্তেহারে তৃণমূলের তরফে দাবি করা হয়েছে ইন্ডিয়া জোট ক্ষমতায় এলে তারা নির্ণায়ক হবে। সে বিষয়ে bimanbasu বলে, আমরা ইন্ডিয়া জোটের শরিক, অন্যান্য জোটের শরিকদের নিয়ে বিয়াল্লিশ আসনে লড়াই করছি। তৃণমূল কিন্তু রাজ্যের বিয়াল্লিশ আসনে প্রার্থী দিয়েছে। কলকাতা থেকে শেখ চিকু রিপোর্ট, onkarbangla.